আসসালামু আলাইকুম। আজ নতুন একটি বিষয় নিয়ে আবার সামনে এসেছি সবার। বলতে গেলে আজ একটি বই নিয়ে বা উপন্যাস নিয়ে আজকে একটি রিভিউ দিব। সেই উপন্যাসটি হচ্ছে বাংলা সাহিত্যের অঙ্গনে খুবই মূল্যবান, মহামূল্যবান একটি উপন্যাস এবং খুবই আলোচিত এবং খুবই সমৃদ্ধ একটি উপন্যাস, এবং সেটি হচ্ছে তিতাস একটি নদীর নাম, অদ্বৈত মল্লবর্মণ রচিত তিতাস একটি নদীর নাম এই উপন্যাসটি। এই উপন্যাসটি বাংলা সাহিত্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপন্যাসের মধ্যে অন্যতম এবং এই উপন্যাসটি আঞ্চলিক উপন্যাসের মধ্যে পড়ে, কারণ এই উপন্যাসটি সম্পূর্ণ রচনা করা হয়েছে আঞ্চলিক ভাষায়, তা তার জন্য এটিকে আঞ্চলিক উপন্যাস বলে। এবং অদ্বৈত মল্লবর্মণ তিনি এমন একজন কথা সাহিত্যিক ছিলেন বাংলা সাহিত্যের, যিনি একটি উপন্যাস লিখেই বাংলা সাহিত্যে তার আসন অধিষ্ঠিত করেছে শক্তপোক্তভাবে এবং তিনি সুপরিচিত হয়েছে বিশ্ব দরবারে এবং বাংলা সাহিত্য অঙ্গনে তিনি বিখ্যাত হয়েছেন এই একটি মাত্র তিতাস একটি নদীর নাম এই উপন্যাস রচনার ফলে। এই উপন্যাসটি বাংলা সাহিত্যের একটি কালজয়ী উপন্যাস হিসেবে বিবেচিত করা হয়। বাংলা সাহিত্যের যত উপন্যাস রয়েছে তার মধ্যে এই উপন্যাসটি এবং নদীকেন্দ্রিক উপন্যাস, যত নদীকেন্দ্রিক উপন্যাস রয়েছে তার মধ্যে অন্যতম এবং শ্রেষ্ঠত্বের দাবিদার রাখে। তিতাস একটি নদীর নামে উপন্যাসটি আমি প্রথমেই বলে বলে রাখবো যে এই উপন্যাসটি প্রথম প্রকাশিত হয় হচ্ছে উনিশশো ছাপ্পান্ন সালে এবং এই উপন্যাসটিতে মোট চারটি খণ্ড রয়েছে। চারটি খণ্ডের আবার দুটি করে ভাগ রয়েছে, পরিচ্ছেদ রয়েছে। সেগুলো হচ্ছে প্রথম খণ্ড তিতাস একটি নদীর নাম এবং প্রবাস খণ্ড, দ্বিতীয় খণ্ড নয়া বসত জন্ম মৃত্যু বিবাহ, তৃতীয় খণ্ড রামধনু এবং রাঙা নাও, চতুর্থ খণ্ড দুরাঙা প্রজাপতি ও ভাসমান। এইভাবে মোট আটটি পরিচ্ছেদে এবং চারটি খণ্ডে এই উপন্যাসটি বিভক্ত। এবং এই উপন্যাসটি বিশাল বড় একটি উপন্যাস। উপন্যাসের ঘটনা সংক্ষিপ্তভাবে আমি বলবো, খুব সংক্ষিপ্তভাবে এই উপন্যাসে কি বোঝানো হয়েছে, সমাজচিত্র এবং উপন্যাসটির কাহিনী বলার চেষ্টা করছি। উপন্যাসের কাহিনীটা হচ্ছে, উপন্যাসের মূল কেন্দ্রীয় চরিত্র হচ্ছে আমরা জানি যে কিশোর, সুবল এবং বাসন্তী। এই তিনটি চরিত্র ছাড়াও আরো অনেক চরিত্র রয়েছে, কিন্তু কেন্দ্রীয় চরিত্র বা উপন্যাস রচনা করার ক্ষেত্রে এই তিনটি চরিত্রকে আমরা মুখ্য হিসেবে, প্রধান হিসেবে পাই। কিশোর ও সুবল আশৈশব বন্ধু ছিল দুজন, দুজন দুজনার ছোটবেলার বন্ধু ছিল ছোটবেলা। এবং কিশোর এবং সুবলের পেশা ছিল মাছ ধরা। তারা মানে এই উপন্যাসটি যে পটভূমি, এই উপন্যাসের পটভূমি বা এই উপন্যাস রচনা করা হয়েছে জেলে সম্প্রদায়কে নিয়ে বা মালো সম্প্রদায়কে মালো সম্প্রদায়কে তাদের জীবন যাপন এবং কৃষ্টিকে নিয়েই কিন্তু এই অদ্বৈত মল্লবর্মণ এই উপন্যাসটি রচনা করেছেন।
তাহলে জেলে জীবনের যে ঐতিহ্য, তাদের যে সাংস্কৃতিক ঐতিহ্য, তাদের যে ইতিহাস, তাদের যে জীবন সংগ্রাম, জীবনাচরণ এবং তার বসবাসের চিত্র, খাদ্যাভ্যাস সবকিছুই কিন্তু এই উপন্যাসটির মধ্য দিয়ে আমরা কিন্তু স্পষ্টভাবে দেখতে পাই। একটি সামগ্রিক জীবন আমরা দেখতে পাই, একটি সম্প্রদায়কে আমরা বুঝতে পারি, একটি সম্প্রদায়ের চালচিত্র একদম পুঙ্খানুপুঙ্খভাবে, খুব সূক্ষ্মভাবে ঔপন্যাসিক অদ্বৈত মল্লবর্মণ তিনি খুব চমৎকারভাবে, বর্ণিলভাবে, বর্ণাঢ্যভাবে তিনি বর্ণনা করেছেন এই সমগ্র উপন্যাসে। উপন্যাসের শুরুতে দেখা যায় যে জেলে সম্প্রদায়ের কথা বলা হচ্ছে, কিশোর এবং সুবল থাকে জেলে, তারা মাছ ধরে, পেশায় মৎস্য শিকারী। তাহলে সুবল এবং কিশোর আশৈশব বন্ধু, ছোটবেলার খুব ভালো বন্ধু তারা, এবং তাদের পেশা মাছ ধরা। এবং তারা যখন মাছ ধরতে যায় তারা তাদের এই তিতাস নদীতেই মাছ ধরে। কিন্তু একটা সময় দেখা যাচ্ছে যে তিতাস নদীতে মাছ খুব কম পাওয়া যাচ্ছে, তিতাস শুকিয়ে আসছে, নদীটার অবস্থা বেহাল। এরকম অবস্থায় ঘটনা কেন্দ্রিক বা উপন্যাসে আমরা দেখতে পাই কিশোর এবং সুবল এই তিতাসকে ছেড়ে তারা বহু দূরে যায় মাছ ধরতে। বহু দূর বলতে গেলে সেই উজানিনগর সুখদেবপুরে যায়। উজানিনগর এবং সুখদেবপুরে যখন যায় তারা মাছ ধরার জন্য, তার সাথে নেয় তিলকচাঁদ প্রবীণকে। তিলকচাঁদ এই প্রবীণ, এইটা এই চরিত্রটাও একটি গুরুত্বপূর্ণ চরিত্র, কিন্তু অপ্রধান চরিত্র। আমরা উপন্যাসে আরো চরিত্র পাবো, যেমন কিশোরের স্ত্রী এবং কিশোরের পুত্র অনন্ত এবং তার প্রেমিকা অনন্তবালা, তারপরে হচ্ছে আহ সত্যানন্দ, নিত্যানন্দ। এই যে যে মানে চরিত্রগুলো আমরা পাই, এই চরিত্রগুলো কিন্তু উপন্যাসে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। কোনো না কোনো ক্ষেত্রে এই চরিত্রগুলো কিন্তু এসেছে, উপন্যাসিক টেনে এনেছেন এই চরিত্রগুলোকে, কারণ উপন্যাস রচনা করার জন্য অনেক চরিত্রের দরকার হয় এবং বর্ণিলভাবে, যেহেতু উপন্যাস অনেক বিস্তৃতভাবে রচনা করা হয়, তার জন্য বহু চরিত্রের অনেক দরকার হয়। তাই উপন্যাসিক বিভিন্ন চরিত্রকে এখানে টেনে এনেছেন কেন্দ্রীয় চরিত্রকে এগিয়ে নেওয়ার জন্য। তাহলে কিশোর ও সুবল যখন উজানিনগর আহ যখন সুখদেবপুরে যখন মাছ ধরতে যায়, তখন উজানিনগরের গ্রামের মোড়ল ছিল বাসিরাম মোড়ল। এই বাসিরাম মোড়ল তিনি অত্যন্ত সুবে সুবিবেচক মানুষ ছিলেন, জ্ঞানী মানুষ ছিলেন, দয়ালু পরোপকারী মানুষ ছিলেন এবং তার বিশাল বিস্তৃত মানে জলের বা গ্রামের মালিক ছিলেন তিনি। তিনি খুবই ধনাঢ্য বলতে গেলে মহাজন একজন ছিলেন, গ্রামের মান্যি লোক। তো এই বাসিরাম মোড়ল, তিনি গ্রামের যিনি প্রধান মোড়ল, তা এই তিনি কি করলেন, এই কিশোর ও সুবলকে থাকতে দিলেন, থাকা খাওয়ার ব্যবস্থা করে দিলেন। এবং কি হলো, সেই উজানিনগরে মাছ ধরতে গিয়ে জীবিকার উদ্দেশ্যে গিয়েছে কিশোর এবং সুবল মাছ ধরার ক্ষেত্রে, কিন্তু সেখানে গিয়ে কিশোরের জীবনে প্রণয় হয়ে যায়। একটি পঞ্চদশী কিশোরীর সাথে, কিশোরীকে দেখে, একটি দোল উৎসবে দেখে তার ভালো লেগে যায় এবং কিশোর সেই পঞ্চদশী কিশোরী সুন্দরী রমণীকে বিবাহ করে। এই এই বিয়েটা কিন্তু দেয় হচ্ছে বাসিরাম মোড়ল। বাসিরাম মোড়ল সে সে কন্যাকে কিশোরের হাতে সোপর্দ করে। তো কিশোরের বিয়ে হয়ে গেল, ঘটনাটা ক্লাইম্যাক্স এখানেই হচ্ছে, মানে উপন্যাসের ক্লাইম্যাক্স বা একদম চরম উৎকর্ষতা যেখানে ঘটনাটা সেটাই বলছি আমি খুব সংক্ষিপ্তভাবে। তো কিশোরের বিয়ে হয়ে গেল। কিশোর যখন কিশোর এবং সুবল যখন এবং তিলকচাঁদ এই তিনজন ব্যক্তি যখন তিতাসের থেকে দূরে মাছ ধরার জন্য, জীবিকার উদ্দেশ্যে মাছ ধরার জন্য যায়, তখন তারা কি হলো, কিশোর বিবাহ করলো, নতুন বিয়ে হলো, তাই নতুন দম্পতিকে নিয়ে সে আবার তারা কি করছে, এই তিনজনে নৌকা নিয়ে তাদের আবার তিতাসে তাদের গোকর্ণ ঘাট গ্রামে ফিরে আসছে। উপন্যাসের উল্লেখযোগ্য যে গ্রাম সেটি হচ্ছে এই উপন্যাসটি যে গ্রাম বা যে গ্রামের কথা বলা হয়েছে এই উপন্যাসে সেটি হচ্ছে গোকর্ণ ঘাট গ্রাম। লেখকও এই গ্রামের বা উপন্যাসিক এই গ্রামেরই সন্তান ছিলেন, গোকর্ণঘাট গ্রাম। তো সেখানে তিলকরা ফিরে আসছে। ফিরে আসার পথে নৌকা তাদের যখন বাড়িতে ফিরে আসবে, যাত্রা পথে নদীতে যখন যাত্রা করছে নৌকা নিয়ে, তখন ফিরে আসার পথে তাদের নৌকায় ডাকাতি হয়। নৌকায় ডাকাতি হয় বলতে গেলে কিশোর এবং সুবল তারা কি করেছিল, তিলক চাঁদের কথায় তাদের নববধূ যা বিয়ে করার সদ্য বধূকে তারা নৌকার পাটাতনে রাখে, নৌকার পাটাতনে রেখে দেয়। সেখানে একটি ঘর রয়েছে, সেখানে রেখে দেয় বউ, তার নববিবাহিত সদ্য বউকে বা স্ত্রীকে। তো ডাকাত পড়ার ফলে দেখা যাচ্ছে যে তুমুল হাঙ্গামা, বলতে গেলে হইচই পড়ে গিয়েছে সেখানে। তো নৌকায় এক প্রকার দেখা যাচ্ছে ডাকাতরা পুরা নৌকাকে আক্রমণ করে বসে এবং সবাইকে মারধর করে, এবং সেই ডাকাতের ভয়ে তার কিশোরের নববিবাহিতা যে স্ত্রী রয়েছে সে কি করে, লাফ দেয় পানিতে। এবং একটা সময় ঘটনাচক্রে দেখা যায় যে কিশোর মনে করে যে কিশোর মনে করে যে তার স্ত্রীকে মেরে ডাকাতেরা কি করেছে, নদীতে ভাসিয়ে দিয়েছে। এই যে কিশোর সদ্য মাত্র বিবাহ করেছে, তার নতুন জীবন শুরু করবে, দাম্পত্য জীবন, সেক্ষেত্রেই তার যে একটা পথে বাধা হয়ে দাঁড়ালো বা তার যে একটি জীবনে আহ শুরুতেই সর্বনাশ ডেকে আসলো, এই ডাকাতের আক্রমণে তার স্ত্রী হারালো, এই শোকটা সে এই সবকিছু মিলিয়ে শোক সহ্য করতে পারলো না। কিশোর মানসিকভাবে ভারাক্রান্ত হয়ে উঠলো এবং মানসিক ভারসাম্যহীন এক পাগল পরিণত হলো। এই হচ্ছে উপন্যাসের মূল ঘটনা, যে কিশোর বা উপন্যাসের নায়ক কিশোর সে হচ্ছে পাগল, মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে এই ঘটনার ফলে। তার স্ত্রী সে মনে করে যে ডাকাতরা তার স্ত্রীকে মেরে ফেলেছে, এই শোকটা তার খুবই শখ খায় এবং সে কিন্তু সেখান থেকে ব্যাধিগ্রস্ত বা মানসিক পাগল হিসেবে পরিণত হয়। এবং ঘটনাচক্রে দেখা যাচ্ছে যে গৌরাঙ্গ এবং নিত্যানন্দ এই চরিত্র এই উপন্যাসে এই এই দুই ব্যক্তি কিশোরের যে সদ্য বিবাহিত স্ত্রী তাকে আশ্রয় দেয় এবং লালন পালন করে, তাকে নদীর পাড় থেকে জীবন্ত উদ্ধার করে, তাকে রক্ষা করে এবং তাকে আশ্রয় দেয়। ঘটনাচক্রে কিশোরের যখন স্ত্রী, কিশোরের স্ত্রীর পেটে যখন সন্তান ছিল, তা অনন্ত, কিশোরের সন্তান অনন্ত, সেই অনন্ত যখন ভূমিষ্ঠ হলো তখন আবার কিশোরের স্ত্রী কিন্তু ফিরে আসলো কিশোরের কাছে, কিশোরদের গ্রামে। কিন্তু সেই নতুন স্ত্রী কিন্তু জানতো না তার গ্রাম, শুধুমাত্র গ্রামের নামটা জানতো, আর কিচ্ছু জানতো না, তার স্বামীর নামটা পর্যন্ত জানতো না। তো আবার সে ফিরে আসে, তার স্ত্রী, কিশোরের স্ত্রী আবার ফিরে আসে সেই গোকর্ণঘাট গ্রামে, কিন্তু কিশোরকে আর কোনোদিন খুঁজে পায়নি ঠিক। কিন্তু একটা সময় কিশোরকে দেখে যে গাছের নিচে, গাছের সাথে বাঁধা, পাগল অবস্থায়। কিশোরকে ঠিকই কিন্তু চিনেছে, কিন্তু কিশোর কিন্তু তার স্ত্রীকে চিনতে পারেনি। তো তার স্ত্রী সেই গোকর্ণঘাট গ্রামে থাকতে শুরু করলো এবং বাসন্তী তাকে আশ্রয় দিল। বাসন্তী তার হয়ে উঠলো সহচরী, সুখ দুঃখের ভাগীদার। তো এইভাবে গল্প এগিয়ে যায়। তারপরে অনন্ত বড় হয়, কিশোরের পুত্র অনন্ত, এবং অনন্তে একটা সময় লেখাপড়া করার জন্য, উচ্চশিক্ষার জন্য শহরে চলে যায় এবং বাসন্তী দেখা যায় যে সুবল মারা যায়। এখানে বলে রাখি যে কিশোরের যে বন্ধু রয়েছে, আশৈশব বন্ধু সুবলও কিন্তু নৌকার নিচে পড়ে, পাটাতন নৌকার নিচে পড়ে কিন্তু দুর্ঘটনায় মারা যায়। এবং এই সুবলের সাথে বিয়ে হয়েছিল কিন্তু বাসন্তী। আসলে বাসন্তী পছন্দ করতো কিশোরকে, কিন্তু সেটা মুখ ফুটে আর বলা হয় না, মৃদু ভালোবাসা মৃদুতেই শেষ হয়ে যায়। তো সেই ঘটনা, সুবলের সাথে বাসন্তীর বিয়ে হয়েছিল। তো বাসন্তী বিধবা হয়ে যায় অল্পতেই, সুবল মারা যায়। তো এই হচ্ছে উপন্যাস বলতে গেলে। তারপরে অনন্ত, অনন্তকে পুত্র স্নেহে আদর যত্ন দিয়ে লালন পালন করে বড় করে বাসন্তী অনন্তকে, কিন্তু অনন্ত বড় হয়ে সেই বাসন্তীকে আর চেনে না, চিনতে পারে না। এই হচ্ছে ট্র্যাজেডির মধ্য দিয়ে এই উপন্যাসটা এগিয়ে যায় এইভাবে। তো এই হচ্ছে উপন্যাসের ঘটনা, মূল আকর্ষণটা এটাই, এটাকে কেন্দ্র করেই কিন্তু এই ডাকাতি হয়েছিল, নৌকা নৌকা ডাকাতি হয়েছিল, কিশোর পাগল হয়েছে। তো এই সব এই মূল ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু উপন্যাসটা এগিয়ে গিয়েছে। এবার বলবো যে উপন্যাসের সমাজচিত্র। এখানে বোঝানো হয়েছে মালো সম্প্রদায়ের কথা, এখানে জেলে সম্প্রদায়ের কথা বা জেলেদের জীবন, তাদের সংগ্রাম, তাদের সংস্কৃতি এবং তাদের সবকিছুকেই এখানে তুলে ধরা হয়েছে। তাদের নিত্যদিন যে জীবন সংগ্রাম, লড়াই করে টিকে থাকা এবং নদীকেন্দ্রিক মানুষের জীবন কেমন হয়, কারণ সভ্যতার বিকাশে সভ্যতার বিকাশে বা সভ্যতা এগিয়ে গিয়েছে কিন্তু নদীকে কেন্দ্র করে। পৃথিবীর কোনো কোনো না কোনো শহর, সভ্যতা, গ্রাম গড়ে উঠেছে এই নদী কেন্দ্রিক। যেমন ঢাকা শহর বুড়িগঙ্গা নদীর তীরে গড়ে উঠেছে। তো সেই রকম প্রত্যেকটা প্রত্যেকটি সভ্যতা বা শহর বা অঞ্চল কিন্তু একটি নদীকে কেন্দ্র করেই গড়ে উঠেছে ইতিহাসে আমরা যদি চোখ বোলাই। তাহলে এই নদী কেন্দ্রিক বা এই তিতাসের নদী কেন্দ্রিক যে মানুষের জীবন সংগ্রাম, তাদের কৃষ্টি, ঐতিহ্য, তাদের যে জীবন ধারণের প্রকৃতি, ধরন, প্রথা, উৎসব সবকিছু কিন্তু এখানে বর্ণনা করেছে। নিম্ন শ্রেণী মানুষের অসহায় দুঃখ, দুর্দশা ও কষ্ট, জেলে জীবনের সংগ্রাম, জেলেদের সংগ্রাম এবং তাদের টিকে থাকার যে সংগ্রাম এবং তাদের জীবিকার উদ্দেশ্যে যে নিরন্তর ছুটে চলা এক জায়গা থেকে অন্য জায়গায়, এক নদী থেকে অন্য নদীতে, হ্যাঁ, এই তাদের নিম্ন শ্রেণী বা অন্ত্যজ শ্রেণীর মানুষের দুঃখ কষ্টগুলোই কিন্তু অদ্বৈত মল্লবর্মণ তিনি কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন তার এই উপন্যাসে। কারণ লেখক নিজেও কিন্তু, উপন্যাসিক নিজেও কিন্তু এই জেলে সম্প্র জেলে সম্প্রদায় বা মালো সম্প্রদায়ের কিন্তু একজন ছিলেন। তো সে অনেক দুঃখ কষ্টে বড় হয়েছে উপন্যাসিক। তো উপন্যাসিক এখানে মালো সম্প্রদায় বা জেলে সম্প্রদায়ের সামগ্রিক জীবনচিত্র তিনি ফুটিয়ে তুলেছেন অত্যন্ত চমৎকারভাবে, বর্ণিলভাবে এবং নাটকীয়ভাবে। উপন্যাসটি আঞ্চলিক ভাষায় এবং সাবলীল প্রাঞ্জল ভাষায় রচিত। উপন্যাসটি যে কোনো মানুষের মনে ভালো লাগবে এবং পাঠকরা মানে পাঠকদের কাছে এটি একটি খুবই গ্রহণযোগ্য এবং জনপ্রিয় একটি উপন্যাস। তো এই ছিল আজকে তিতাস একটি নদীর নাম এই উপন্যাস নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। ধন্যবাদ সকলকে।